আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিত রামগিরি কটূক্তি এবং পটিয়ায় পার্থ বিশ্বাস পিন্টু কর্তৃক ধর্মীয় অনুভূতিতে আঘাতে বিজেপির এক নেতার সমর্থন দেওয়ার প্রতিবাদে চট্টগ্রামের চন্দনাইশে সেবা সামাজিক সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পহেলা অক্টোবর বেলা সাড়ে এগারোটায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চন্দনাইশ উপজেলার বাগিচাহাট এলাকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে সেবা সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা শওকত উদ্দিনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সেবা সামাজিক সংগঠনের সভাপতি মারুফ, সহসভাপতি সাকিব, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, পরিচালক মুন্না, অর্থ সম্পাদক আরিয়ান হামিম, সহ অর্থ সম্পাদক জাহেদ হাসান, প্রচার সম্পাদক হাবিবুর রহমান, সিনিয়র সদস্য সাজ্জাদ হোসেন, সামিউল মজুমদার, রফিকুল ইসলাম খোকন, মোহাম্মদ নয়ন সহ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একজন হিন্দু পুরোহিত কটূক্তি করেছেন, আবার ক্ষমতাসীন বিজেপির এক নেতা সেই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন। এ ধরনের মন্তব্য মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি বা অবমাননাকর বক্তব্য ইসলাম ধর্মের অনুসারীদের জন্যে অত্যন্ত স্পর্শকাতর এবং আপত্তিকর। যখন এই ধরনের মন্তব্য ভারত বা অন্য কোনো দেশে প্রচারিত হয়, তখন তা মুসলিম সম্প্রদায়ের মধ্যে গভীর ক্ষোভ ও ক্ষতের সৃষ্টি করেছে। তারা আরও বলেন, মুসলমানরা তাদের ধর্মীয় নেতাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। এ ধরনের আপত্তিকর মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। তাই আমরা ভারত সরকারের কাছে এ ধরনের মন্তব্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি।
এই কটূক্তিটা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি যেন অতি শীঘ্রই ওই কুলাঙ্গার জাতের বিচার যেন ভারতের মাধ্যমে হয়।
Snow Music Studio.